তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeon sale. আজ নিয়ে চলে এসেছি নতুন একটি পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদের কাছে শখ করাতে চলেছি, এই দাদার কিন্তু কিছু পায়রা সেলের জন্য আছে। ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত জিনিসটা দেখলে আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। যারা নতুন পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, এবং যারা পুরাতন পায়রা প্রেমী তারা ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং অবশ্যই একটা লাইক করে রাখবেন, যাতে আপনাদের লাইক অনুযায়ী আমি মোটিভেট হয়ে আপনাদের জন্য ভিডিও বানাতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে এক দাদা আমাদের ভিডিওর ফ্রেমে এসছে, তার কিছু পায়রা সেলের জন্য আছে। দাদা প্রথমে বলে দাও আজকে কি পায়রা সেলের জন্য রেখেছো?
আজকে নিচে বাজির পায়রা কিছু সেল আছে, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট কিছু সেলে আছে, সেলে আছে।
হুম হুম
অ্যাডাল্টগুলো একদম বাজি দেখিয়ে বিক্রি হবে। এসে বাজি দেখে নিতে চাইলে অবশ্যই বাজি দেখে নেওয়া যাবে।
হুম
আর কিছু বড় মানে কিছু সেমি অ্যাডাল্ট রয়েছে, যেমন সিটিং জোড়া, ঠিক আছে, ওদেরই বাবা মা সেল আছে।
হুম মাস্টার বিয়ার ধাড়ি এবং নিউ অ্যাডাল্ট পায়রাও কিন্তু সেলের জন্য আছে। যদি আপনাদের দেখতে ইচ্ছা হয় আপনারা এসে দেখেও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো পায়রা দুটো হাতের মধ্যে খুবই ছটফট করছে। এক জোড়া বালি পাউডার স্টিল কালারের মধ্যে বন্ধুরা, পায়রাটি দেখুন, নর্মাদি সেটিং জোড়া আছে। এটা হচ্ছে দেখে নিন, ওখানে মাদি কোনটা নর কোনটা?
মাদি নয়,
আচ্ছা, নর্মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, একদম বাজি কিরম হবে এদের?
এদের আপাতত উপরে বাজি আছে, নিচে বাজি চলে আসবে। ওর বাবা মা একদম বাজি দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখে নিন বন্ধুরা, একদম সেম কালার, কালার ম্যাচিং, পায়রার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, ঠিক আছে। তো পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন বন্ধুরা, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বাজির পায়রা সেল আছে, দেশি গিরিবাজ পায়রা, মুর্শিদাবাদ লাইনে। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা পাউডার কালার, একটা সবুজ কালার। নর কোনটা মাদি কোনটা?
মাদি নয়,
আচ্ছা, বাঁদিকে নর, ডান দিকে মাদি। বাজি কিরম আছে পায়রা দুটো?
একদম নিচে, নিউ অ্যাডাল্ট।
একদম নিচে বাজি, New adult. আচ্ছা ঠিক আছে, কালার দুটো দেখুন বন্ধুরা, একদম সেটিং কালারের মধ্যে। দেখুন হাতের মধ্যে খুব ছটফট করছে, যতটা পারছি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যদি কেউ বাজি দেখে নিতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে, এসে বাজি দেখে নিয়ে যেতে পারবেন। নিউ অ্যাডাল্ট পায়রা রয়েছে, ঠিক আছে, দেখে নিন। এই হচ্ছে পায়রার কোয়ালিটি, পায়রা দুটো সেলের জন্য আছে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, শখ করুন, এই দুটো পায়রা সেলের জন্য আছে, দেখে নিন। তো আপনারা চাইলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ডাইরেক্ট ফোন কলের মাধ্যমে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
একদম সেটিং জোড়া পায়রা। তো এইখানে এখন কি পেয়ার আছে? এটা ফ্যাসা, এক জোড়া
ফ্যাসা, ফ্যাসা বলতে পারে কেউ দুধে কি বলে, দুধে সবুজ
দুধের সবুজ, একদম লাইট কালারের মধ্যে। এই পায়রা দুটো বাজি কেমন?
বাজি, খুব সুন্দর বাজি, বোমাইয়ের বাজি দেবে, নিচে বাজি চলে আসবে, সব নিচে বাজির বাচ্চাগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর বাড়িতে আসলে মাস্টার বিয়েও দেখিয়ে দেবো।
এই যে দেখুন বন্ধুরা, পায়রা দুটো একদম নিচে বাজির পায়রা রয়েছে, বোম হাইট বাজি, ঠিক আছে। বাজির পায়রা অ্যাকচুয়ালি যারা সেম কালারের মধ্যে করতে চান তাহলে কিন্তু বাজির পায়রা আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ডিম বাচ্চা করানো আছে?
না, নিউ অ্যাডাল্ট।
ও, নিউ অ্যাডাল্ট পায়রা সেলের জন্য আছে। তো এই জায়গাটার লোকেশনটা বলে দিন একটু।
এটা চাকদা বালিয়া, যদি বনগাঁ থেকে আসবেন তাও পারবেন, মাঝিগ্রাম স্টেশন হয়ে, বা রানাঘাট থেকে যদি এদিক দিয়ে আসেন রানাঘাট হয়ে, তাহলে বনগাঁ লোকাল ধরলে মাঝিগ্রাম স্টেশন নেমে অটোতে আপনি চলে আসতে পারবেন, বা আমরা গাইড করে নেবো, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
বাড়ি এসে দেখে নিয়ে যাবেন। আর একটা কথা বলে দিই, যদি আপনারা না নেন অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না। আর তার থেকে বড় কথা হলো স্ক্যাম করবেন না। যেহেতু যে অনেকে বলে যারা দোকান মানে বিক্রি করছে তারা স্ক্যাম করছে, অরিজিনালি অনেক কাস্টমারও স্ক্যাম করছে। যেটা আমি দাদা নেব, আমি সব পায়রা নিয়ে পাঁচ হাজার টাকা বুকিং করছে আজকে কালকে বলে, সে পায়রাগুলো থাকছে, তাকে অন্য কাউকেও দিতে পারছি না, সেও এখন লাস্টে ফোন ধরছে না। স্ক্যাম করবে না, কারণ কি বলুন তো, সবারই তো এক একটা শখ, এরকম করে স্ক্যাম করবে না যারা ভালো জিনিসটা পায় না, যারা হয়তো কারোর জন্য রেখে দিয়েছে সে নেবে না, আবার হয়তো কেউ নেবে তাকে দিলাম না আমি। এবং কারোর সঙ্গে কারোর স্ক্যাম করবেন না, সবারই তো টাইম দাম আছে।
হুম হুম। তো এখানে দেখুন সমস্ত বিষয়টা আপনারা শুনলেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা কিন্তু সেটিং জোড়া আছে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবার চলুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখিয়ে দিই। এই যে বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা কিন্তু চোখ সাদার মধ্যে আছে, একদম সেম কালার সেম গেটআপের মধ্যে। পায়রা দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি কিরকম, একদম সেটিং জোড়া আছে, ঠিক আছে। বাজির পায়রা, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ লাইনের, দেখে নিন। তো এখানে একজোড়া মাস্টার পেয়ার শখ করাচ্ছি, দাদা বললো দেখাতে। তো নর্মাদি সেটিং জোড়া আছে। বাজি কেমন আছে?
একদম নিচে, হ্যাঁ একদম মানে দুমাদুম বাজি।
একদম নিচে খেলা। আচ্ছা, একদম নিচে খেলা, দুমাদুম বাজি, মানে একদম নিচ থেকে বাজি হবে। পায়রা দুটো দেখুন, ঠিক আছে। এগুলো কিন্তু মাস্টার পেয়ার, একদম সেটিং জোড়া। পায়রার কোয়ালিটি সব করুন, ঠিক আছে। একদম নিচে খেলা, বাজি দেখানো যাবে?
হ্যাঁ এখন দেখাবো,
আচ্ছা, বাজি বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে।
এখন কি দেখাবো? এখন দেখালে এখনো দেখে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
নটটা বের করে, নটটা বের করে নর্মালি নর্মালি ছেড়ে দাও, তুমি নর্মালি ছেড়ে দাও, নটটাকে বের করে তারপরে দেখো নট.
তো পায়রার বাজিটা দেখুন বন্ধুরা, এই দেখুন একদম হাত বাজি পায়রা, হাত দিয়ে ছাড়লেই বাজি।
একদম হাত দিয়ে ছাড়লেই বাজি। এই যে দেখুন বন্ধুরা, ঠিক আছে, অরিজিনালি বাজির পায়রা, ঠিক আছে, আছে কি না অনেকের হয়তো সন্দেহ হতে পারে যে বাজি করবে কিনা। এই দেখুন বন্ধুরা, দুটো বাজি করেও দিল।
হাইট দিলে আরো বাজি করে দেবে, হাইটে নিলে আরো বাজি করে
এই যে দেখুন, ঠিক আছে। তো
দেবে। এটা
তো এই বাজির পায়রা দুটো সেলের জন্য আছে, বাজি তো আপনারা দেখলেন। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো একজোড়া মুখী পায়রা শখ করুন, কালো মুখী, ভালো স্প্রিং এর মধ্যে দেখতে পাচ্ছেন কিরকম স্প্রিং গলা কাঁপাচ্ছে, ঠিক আছে। নর্মাদি সেটিং পেয়ার, যারা মুখী পায়রা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অ্যাডাল্ট পেয়ার আছে মুখী, কালো মুখী, ঠিক আছে, কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে, একদম ফ্রেশ কোয়ালিটি মুখী পায়রার মধ্যে। দেখুন পায়রার কোয়ালিটি, নর্মাদি সেটিং জোড়া, ফ্রেশ কোয়ালিটি মুখী পায়রা। এ হচ্ছে পায়রার কোয়ালিটি, স্প্রিং মারাত্মক, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। কালো মুখির পেয়ার সেলের জন্য রেখেছে আপনাদের জন্য। এই হচ্ছে পায়রার কোয়ালিটি। তো এবার বন্ধুরা একজোড়া বিস্কুট কালার, লাইট বিস্কুট, বন্ধুরা দেখুন পায়রার কোয়ালিটি, চোখ সাদার মধ্যে একজোড়া বিস্কুট কালার পায়রা। তার বাজি কেমন?
নিচে বাজি
নিচে বাজি দুটোরই, দুটোরই সেম কোয়ালিটি, নিচে বাজির পায়রা, বিস্কুট কালার পায়রা, new adult.
new adult, New adult
আচ্ছা, একদম নতুন পায়রা রয়েছে, বাড়িতে সেট করা, বাজি দেখার জন্য বাড়িতে সেট করে আপনারা পোষার জন্য রাখতে পারেন। একদম লাইট কালারের সেম কোয়ালিটি, চোখ সাদা, দুটোরই চোখ সাদার মধ্যে হবে। পায়রার চোখটা আমি একটু দেখিয়ে দিই।
same বাবা মার একই বাচ্চা,
এই যে দেখুন বন্ধুরা, একদম সেম কোয়ালিটি, চোখ সাদা। এটা হচ্ছে মাদি নাকি?
মাটি।
একদম চোখ সাদার মধ্যে একজোড়া বিস্কুট কালার পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। পায়রা দুটো শখ করুন, একদম লাইট কালারের মধ্যে পায়রা আছে, নিচে বাজির পায়রা, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন। এর ফোন নাম্বারটা বলো।
Nine seven double three seven eight double two five one.
ওকে, ঠিক আছে।
তো বিস্কুট কালার পায়রা জোড়াটার স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, একদম সেম কালারের মধ্যে লাইট কালারের বিস্কুট কালার বাজির পায়রা, মানে রোলার পায়রা সেল আছে। এক এক জায়গাতে এক এক রকম নাম বলেন, যেমন কি তলগরম, নিচে বাজি, রোলার পায়রা, বিভিন্ন রকমের নাম ধরে অনেকে বলেন। ফ্রেশ বর্ডারের মধ্যে যে পায়রা দুটো হাতে ধরে শখ করলাম সেই পায়রা দুটি হলো এই দুটি। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বাজি গ্যারান্টি থাকবে, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন। তারা যদি এই ভিডিওটি দেখে, তাদের যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, আমাদের এই ভিডিওর মাধ্যমে তারা দেখে চয়েস করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অরিজিনালি যারা বিশ্বাস করে নেবেন তারাই কিন্তু একমাত্র ফোন করবেন, অযথা ফোন করে কোনো বিরক্ত করার দরকার নেই। আগামী দিনে আরও নিত্য নতুন পায়রার ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। শুধুমাত্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।